গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। এই যে দেখো গাছে কি সুন্দর আজকে ফুল ফুটেছে। ও সাদা ফুলগুলো দেখো, সাদা জবা, কি ভালো লাগে দেখতে না, কি সুন্দর। তারপরে সকালবেলার বাসি কাজটা সেরে চলে এলাম ঝিলিমিলিকে বিস্কুট খাওয়াতে। ওদেরকে বিস্কুট খাওয়ানোর পরে এই যে উপরে তারে দেখছো, কারেন্টের তারে উপরে যে এই পায়রা পাখিগুলো বসে আছে, ওই আমার আশায় বসে আছে। জানে ওরা এই সময় আমি ওদেরকে দানা দিতে আসব, তাই ওদেরকে একটু দানা দিয়ে নিই। দানা টানা দিয়ে নিয়ে দুধের যাওয়ার সময় একবারে ওই যে গেটে একটা ব্যাগ লাগানো আছে, ওটার মধ্যে আমাদের দুধের প্যাকেট থাকে। দুধওয়ালা সকালবেলা অনেক সকালে আসে তো, ওটার মধ্যে দুধের প্যাকেটটা রেখে যায়। তো একবারে ঘরে যাওয়ার সময় দুধের প্যাকেটটাও নিয়ে যাব। ওদেরকে আগে দিয়ে নিই। এই যে ঝিলিমিলিকে বিস্কুট দিচ্ছি, তারপরে ওই পায়রাগুলোকে দিব, পায়রাগুলোকে দানাগুলো দিয়ে নিই। কি সুন্দর ওয়ালের মধ্যে বসে বসে দানাগুলো খাবে ওরা। না নিচে দিতে পারি না, কেন জানো, ওই যে ঝিলিমিলি থাকে যে, ওরা ভয়ে নিচে নামে না। বেকার বেকার খাবারগুলো নষ্ট, বেচারাগুলো নামতেও পারে না, খেতেও পারে না। ওই জন্য আমি কী করি, ওয়ালের মধ্যে দিই। ওয়ালের মধ্যে দিলে ওরা সুন্দর বসে টুকটুক করে খুঁটে খুঁটে খেয়ে নেয়। এই যে দেখো, এখন এখানে লাইন করে দেবো। আমার কি ভালো লাগে এই জিনিসটা দেখতে। আমি এইভাবে করে প্রতিদিন দিই ওদেরকে, আর আসেও গো। আগে তো অনেক পাখিগুলো পায়রাগুলো আসতো, এখন তো তাও কমে গেছে। এই যে দেখো, এই যে চালগুলো এখানে দিচ্ছি। ওই যে দেখো তারের মধ্যে বসে আছে, ওই যে দেখো। এখন এখানে আসবে ওরা, টুকটুক করে সব চালগুলো খেয়ে নিবে, দেখবে। এই যে দেখো, তারপরে এখন ঘরে যাই, গিয়ে এক কাপ চা খাই। চাটা খেয়ে নিয়ে তারপরে সকালকার খাবার করব। চিন্টু আবার স্কুলে যাবে, ওর টিফিন করতে হবে, দুপুরে রান্না বান্না। তারপরে বনির বাবা আবার চা খেয়েই বাজারে যাবে, বাজার থেকে এসে তারপরে ব্রেকফাস্ট করবে। তো আজকে একটু কাজ চুরি করব। কাজ চুরি বলতে, কামচুরি বলতে তোমার এই রাত্রে না, কালকে আটা মাখা আছে 3টা দলা, ওই বনির বাবার জন্য শুধু 3টা রুটি ভাজবো, আর ফ্রিজে পাউরুটি আছে। তাই আমি কি করব, বনি আর আমি পাউরুটি খেয়ে নিব, আজকে আর আটা মাখাবো না। আর বনির বাবাকে ওই 3টা রুটি ভেজে দিব। আর রাত্রেবেলা ঘুগনি করেছিলাম, তো সেই ঘুগনি কিছুটা ইচ্ছা করে একটু বেশি করে করেছি, যেন সকালবেলা করতে না হয় আর। তো ঘুগনি তো একটু বাসি টাসি ভালোই লাগে, খারাপ লাগে না। এদিকে এই যে চিন্টুর খাবারটা করে নিচ্ছি, আর ঘুগনিটাকে একটু শুকিয়ে নিলাম, চিন্টুকে টিফিনে দিয়ে দিই ওর খাবারটা। এটা বনির খাবার, দুটা ডিম সিদ্ধ, পাউরুটি 3 পিস, আর একটু ঘুগনি দিলাম। আর এদিকে বনির বাবার জন্য 3টা রুটি ভেজে নিলাম, একটু ঘুগনি দিয়ে দিলাম, আর একটা ডিমের অমলেট করে নিলাম। বনির বাবা খেয়ে দে, এবার বনির বাবার কাজে বেরিয়ে যাবে, এবার আমি আমার কাজে লেগে যাব। বাজার থেকে চলে আসছে, নিয়ে আসছে হলো আলু, শসা, ঢেঁকির শাক। মোটামুটি সবজি ছিলই কিছুটা, তো আজকে শুধু মাছ করব আর ঢেঁকি শাক ভাজা করব। আর দেখি কি মাছ আনছে, দাঁড়াও। এখানে দেখি কই মাছ আনছে, কই মাছগুলো বেশ বড় বড়। আর আমার বড় ছেলে আবার কি যে ভালোবাসে কই মাছ খেতে, খুব ভালোবাসে। আমিও ভালোবাসি, তবে আমি না এমনি সর্ষে বাটাটা খুব একটা ভালোবাসি না। বনির বাবা আবার সর্ষে বাটাটা খেতে ভালোবাসে কই মাছের, আমার আবার তেল কইটা ভালো লাগে। আর এখানে কিছুটা কাতল মাছ নিয়ে আসছে, কাতল মাছগুলো ধুয়ে ঠুয়ে রেখে দেবো ফ্রিজে, কালকে করব, আজকে কই মাছটা করব। আর কাতল মাছ 2 পিস নিতে হবে, আমার ছোট ছেলের আবার খুব ফষ্টি, ও আবার কি করে জানো, সব রকম মাছ খায় না, ওই জন্য কাতল মাছ আর মাছ আর বোয়াল মাছ এই 3 রকম মাছ খাবে। তাছাড়া কোনো রকম ইলিশ মাছ, ছোটো মাছ, শিঙ্গি মাছ এগুলো কোনো মাছ খায় না। তো ওর জন্য 2 পিস মাছ নিয়ে নিব ভেজে, ওই সর্ষে বাটার আমাদের কই মাছের মধ্যেই ওর 2 পিস মাছ ভেজে দিয়ে দিব, ও খেয়ে নেবে দুবেলার জন্য 2 পিস, আর আমাদের জন্য কই মাছগুলো করে নিব। তাই এই যে মাছগুলোকে আলাদা করছি। আজকে আবার কতগুলো মাছের তেল নিয়ে আসছে, আমি আর তেল তেল করবো না ভাবছি, রেখে দিই, অন্য একদিন করা যাবে মাছের তেল বেগুন বা মাছের তেলের বড়া কিছু একটা করা যাবে। তো মাছ টাছগুলো ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে ঠুয়ে যেগুলো ফ্রিজে রাখতে হবে সেগুলো রেখে দেবো ফ্রিজে, আর বাদ বাকিটা রান্না করে নিব। তারপরে এদিকে রান্না বান্না হলো, এই যে দেখো সর্ষে বাটা করেছি, সেই টেস্ট হয়েছিল। সর্ষে পোস্ত আর কাঁচা টমেটো বাটা দিয়েছিলাম। আর এদিকে হলো ঢেঁকি শাক ভাজা, আর একটু মুসুরির ডাল করেছি, আর এখানে শশা কেটে রেখেছি, আমাদের তো শশাটা লাগবেই প্রতিদিন। আর এদিকে ভাত, ব্যাস এই হলো দুপুরে রান্না বান্না। কী যে গরমটা পড়ছে, কি রান্না বান্না করবো আর রান্না বান্নার কি ভিডিও করব বলো। আজকে না রান্না টান্না করে তারপরে পুজো দিতে এসেছি, পুজো টুজো দিয়ে নিয়ে এই যে কেবলই উঠলাম। পুজো টুজো দিয়ে নিয়ে এক বালতি কাপড়ও ছিল, সেই কাপড় চোপড় কাচলাম, কাপড় চোপড় কেচে চান করে পুজো দিলাম, দিয়ে তারপরে এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু পাকার মধ্যে গড়াবো।
তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া সেরে পাকার মধ্যে শুয়ে আছি আমি। আর এই যে পুচকিটাকে দেখছো, চাতক পাখির মতন তাকিয়ে আছে আমার দিকে, ঘুমাবে না এটা দুপুরে। তারপরে সন্ধ্যাবেলা, এটা কিন্তু সন্ধ্যাবেলা, এই যে দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তারপরে তোমার গোপালকে সেবাও দেওয়া হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, ভাবলাম যে এক কাপ চা খাই। তো চা খাবো ভেবে ভাবলাম যে না, আটাটা মেখে রাখি রাত্রেবেলার জন্য। তো আটাটা মেখে রেখে দিলাম, আর এদিকে এক কাপ লাল চা করে নিলাম। চা খাবো আর টিভি দেখবো একটু। ওদিকে চিন্টু গেছে চাউমিন খাবে, মোমো চাউমিন খাবে, ও মনে হয় চলে আসছে। হ্যাঁ, ওই যে চাউমিন নিয়ে আসছে। এইটার আবার না এই ফল টল বা হরলিক্স টরলিক্স এগুলো কিছু খেতে চায় না, খুব মানে দুষ্টু বাচ্চা গো। বিকেল সন্ধ্যা হলে পরেই এটার মোমো চাউমিন সিঙ্গারা এগুলো লাগে, খালি চটক মটক খাওয়ার। তারপরে এই যে চাউমিন মোমো নিয়ে আসছে, তা আমিও আবার ওর থেকে দু পিস খেলাম মোমো, চা খেলাম, লাল চা খেলাম। আবার আমার বড় ছেলে আবার এই হাবিজাবি খাওয়ার কিন্তু পছন্দ করে না। ওকে ও বললো যে মা আমাকে একটু আম কেটে দাও। তা আমটা এতটাই পেকে গেছে যে এটাকে আর কাটার কোনো ইসে পাচ্ছি না। তারপরে কি করলাম, দুই পাশ থেকে কেটে নিয়ে চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। তারপরে ওকে আম কেটে দিলাম। তারপরে এই তো, তারপরে চিন্টু আর আমি ওদিকে মোমো চাউমিন খেতে বসছি। এই যে ও নিজেই মোমো চাউমিন ঢেলে নিবে, যদি আমরা কেউ টুক করে মুখে দিয়ে দিই তার আগেই ও আগেই খাবে। এই যে, তো যাই হোক বন্ধুরা, এই মোমো চাউমিন খেতে খেতেই সন্ধ্যাবেলার ভিডিও, সন্ধ্যা অবধি ভিডিও করলাম। তো আর বড় করছি না ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।